উন্নতের জওয়ানেরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ ইউ উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন এই জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আছে এই হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ